শুরুতেই জানিয়ে দেব, রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র আঘাত করলে পাল্টা জবাব দেবে মস্কো। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে হিজবুল্লাহ। এছাড়া রয়েছে ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাজ্যের। সর্বশেষ জানিয়ে দেব, হাসিনাকে ফিরিয়ে দেওয়া নিয়ে ভারতকে কঠোর হুঁশিয়ারি করছে ডক্টর ইউনূস। রাশিয়ার মার্কিন ক্ষেপণাস্ত্রে আঘাত করলে পাল্টা জবাব দেবে মস্কো। ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানে, তবে তার জবাবে তারা যথাযথ ও কার্যকর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার এই ধরনের হামলা যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়ানো শামিল হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দিয়েছেন। তার মেয়াদ শেষ হওয়ার 2 মাস আগে নেওয়া এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের নীতিতে বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। তবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে পরামর্শ পেয়েছেন কিনা বা তিনি এই সিদ্ধান্ত বহাল রাখবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। নির্বাচনের আগে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। ইউক্রেন ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের ATACMS army tactical missile system ক্ষেপণাস্ত্র পেয়েছে, যার পাল্লা প্রায় 900 কিলোমিটার। একই সঙ্গে ফ্রান্স যুক্তরাষ্ট্রের স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র তাদের হাতে রয়েছে, সেগুলোর পাল্লাও একই রকম। তবে পশ্চিমা দেশগুলো এতদিন ইউক্রেনকে সেগুলো রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করতে নিষেধ করেছিল। মঙ্গলবার ইউক্রেন রাশিয়া যুদ্ধের 1000তম দিন পূর্ণ হবে। এমন দিনে বাইডেন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় মনে করা হচ্ছে যুদ্ধের এক গুরুত্বপূর্ণ মাইলফলকে পৌঁছেছে। 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করেছিল রাশিয়া। এদিকে রাশিয়া ইউক্রেনের অবকাঠামোতে আক্রমণ জোরদার করেছে। সেই সঙ্গে রাশিয়ার কুরস্ক অঞ্চলে উত্তর কোরিয়া থেকে 10,000-এরও বেশি সেনা পাঠানো হচ্ছে। ধারণা করা হচ্ছে উত্তর কোরিয়া আরও 1 লাখ সেনা এবং সামরিক সরঞ্জাম রাশিয়াকে সরবরাহ করতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, নতুন এই অস্ত্র চুক্তি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা নাও আসতে পারে। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র নিজের ভাষায় কথা বলবে। ইউক্রেন প্রথমে কুরস্ক অঞ্চলে ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কিছু সূত্র বলছে, যুক্তরাষ্ট্র হয়তো কুরস্কে এর ব্যবহার সীমিত রাখার শর্ত দিয়েছে। এটি রাশিয়াকে সহায়তা করার ব্যাপারে উত্তর কোরিয়া ও রাশিয়ার জন্য সতর্ক বার্তা হতে পারে। জো বাইডেনের এই সিদ্ধান্ত যুক্তরাজ্য, ফ্রান্স ও সমগ্র পশ্চিমারা একই পথে হাঁটবে হয়তো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বুঝিয়ে দিল যে সামরিক উপায়ে তিনি এই যুদ্ধ জিততে পারবেন না।
এদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবে কিছু মন্তব্য সহ সম্মতি দিয়েছেন লেবানন ও হিজবুল্লাহ। সোমবার দেশটির এক শীর্ষ কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। একে যুদ্ধবন্ধের সবচেয়ে গুরুতর প্রচেষ্টা বলে মন্তব্য করেছেন তিনি। লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবিহ বেরি সহকারী আলী হাসান খলিল বলেছেন, সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তাদের লিখিত জবাব জমা দিয়েছে লেবানন। হোয়াইট হাউসের দূত আমোস হোস্টেইন বৈরুতে আলোচনা অব্যাহত রাখতে এসেছেন। ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ যুদ্ধবিরতির বিষয়ে আলোচনার জন্য তাদের দীর্ঘদিনের মিত্র বেরিকে সমর্থন দিয়েছেন। খলিল বলেন, লেবানন ইতিবাচক পরিবেশে প্রস্তাবটি তাদের উপর মন্তব্য তুলে ধরেছে, তবে এই বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমাদের দেওয়া সব মন্তব্যে জাতিসংঘের রেজুলেশন 1701 এর সুনির্দিষ্ট ধারাগুলো মেনে চলার প্রতি জোর দেওয়া হয়েছে। খলিল মূলত 2006 সালে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধে পাশ হওয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন 1701 এর কথা উল্লেখ করেছেন। এই প্রস্তাবে লেবানন ইসরায়েল সীমান্ত ও লিটানি নদীর মধ্যবর্তী এলাকায় হিজবুল্লাহ যে কোনো সশস্ত্র উপস্থিতি নিষিদ্ধ করা হয়েছে। খলিল বলেন, এই উদ্যোগ সাফল্য এখন ইসরায়েলের উপর নির্ভর করছে। যদি তারা সমাধান না চায় তাহলে তারা 100টি সমস্যা সৃষ্টি করতে পারে। তবে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান ও রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন রাশিয়া চলমান যুদ্ধ সংক্রান্ত ইস্যুতে এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। The British সংবাদ মাধ্যম গার্ডিয়ানের উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা এপি। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের একটি এয়ারলাইন্স এবং একটি শিপিং গ্রুপ এবং রুশ জাহাজ পোর্ট অলিয়া 3 এর উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইউক্রেনের সঙ্গে 2.5 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়ার লড়াই, আর সেই লড়াইয়ে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশ। এছাড়া পশ্চিমা 2022 সালের রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা করে আসছে। অবশ্য শুধু রাশিয়ায় নয়, বরং মস্কোকে সহায়তার অভিযোগ আরও বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার উপর তারা নিষেধাজ্ঞা আরোপ করে চলেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র ইরান। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন এয়ারলাইন্স এবং Islamic Republic in Iran shipping লাইসেন্সকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহের ভূমিকায় রাখায় তাদের সম্পদ জব্দ করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি জানিয়েছেন, বৈশ্বিক নিরাপত্তাকে দুর্বল করার ক্ষেত্রে রাশিয়ার প্রচেষ্টা বিপজ্জনক এবং অগ্রহণযোগ্য। আমরা ইউক্রেনে রাশিয়ার অবৈধ যুদ্ধের সমর্থন বন্ধ করতে ইরানের প্রতি আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করছি।
এদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া নিয়ে ভারতকে হুঁশিয়ারি করল ডক্টর ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। এছাড়া হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রশ্নেও কথা বলেছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। সোমবার সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশিত করা হয়। সংবাদ মাধ্যমটি বলছে, ঢাকায় নিজের বাসভবনে দ্য হিন্দুর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর ইউনূস ভারতের সঙ্গে সম্পর্ক এবং সংস্কারের পরিকল্পনার বিষয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি তার সরকার গঠনে ১০০ দিনেরও বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলেছেন এবং উগ্রপন্থার উত্থান এবং হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রকাশিত প্রতিবেদনকে প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তিতে দেশের আইন শৃঙ্খলা এবং অর্থনীতিতে এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করছি, তবে আমি বলবো না যে আমরা এখনই এ গ্রেড পেয়েছি। অন্যান্য ইস্যুতে বলবো অর্থনীতির ক্ষেত্রে আমাদের অর্জন A+, কারণ আমরা উত্তরাধিকার সূত্রে ছিন্ন ভিন্ন অর্থনীতি পেয়েছিলাম। সমস্ত আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। দেশ উন্মুক্ত ব্যাংকিং সিস্টেম ছিল, খারাপ ঋণ ছিল, ৬০% ঋণ অশোধিত ছিল। বহু ব্যাংক একে অপরে কিভাবে লেনদেন করতে হয়, গ্রাহকদের সাথে কিভাবে আচরণ করতে হয় ইত্যাদি জানে না। আমাদের প্রায় অকার্যকর একটি আর্থিক ব্যবস্থা ছিল, তাই সেখান থেকে আমরা ব্যাংকিং সিস্টেমকে আবারও কার্যকর পর্যায়ে নিয়ে এসেছি।